আসসালামু আলাইকুম সবাইকে। ফ্রান্সে নতুন একটা সার্কুলার জারি হয়েছে কিছুদিন আগে। এই সার্কুলারের মাধ্যমে কি তিন বছর এবং পাঁচ বছরের আওতায় যে কার্ড করার সিস্টেমটা ছিল সেটা বাদ হয়ে গেল কিনা, অথবা নতুন নিয়মে তারা কত বছর পরে কার্ড দেবে সেই বিষয়ে আজকে গুরুত্বপূর্ণ তথ্য দেব। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, আশা করি সবাই মনোযোগ সহকারে দেখবেন। প্রথমত আমরা জানি যে ফ্রান্সে তিন, পাঁচ এবং সাত বছরের আওতায় কাট করা যায় স্যালারি কার্ড। তো তিন বছরের আওতায় চব্বিশটা ট্যাক্স পেপার লাগে, পাঁচ বছরে আটটা আর সাত বছরের আওতায় বারোটা। তো এই নিয়মে ফ্রান্সে এখন পর্যন্ত কাট করা যেত। তবে ফ্রান্সের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী নতুন একটা সার্কুলার জারি করছে, যে সার্কুলারের মাধ্যমে তিন বছর এবং পাঁচ বছর আওতায় যে কাট করার নিয়মটি ছিল সেটি একেবারে বন্ধ হওয়ার মতো অবস্থা। কারণ তারা নতুন সার্কুলারে এমন কিছু শর্ত দিয়ে দিয়েছে যে শর্তের মাধ্যমে আপনি তিন বছর এবং পাঁচ বছর আওতায় যদি কার্ড জমাও দেন সেই ক্ষেত্রে দেখা যায় আপনার card ninety nine percent reject হওয়ার সম্ভাবনা আছে। এমনকি ওই সার্কুলারটি জারি হওয়ার পর থেকে অনেক প্রিফিক্সার আছে যারা তিন বছর আওতার কার্ড জমাই নেয় না। তো আমরা এখন পর্যন্ত দুই হাজার বারো সালে যে সার্কুলারটি ছিল ওই সার্কুলারের মাধ্যমে কাট করতে পারছিলাম তিন বছর এবং পাঁচ বছর আওতায়। তবে দুই হাজার পঁচিশ সালে ফ্রান্সের নতুন স্বরাষ্ট্রমন্ত্রী নতুন আরেকটা সার্কুলার দিছে, যে সার্কুলারে তারা তিন বছর এবং পাঁচ বছরটাকে অনেক বেশি কঠিন করে দিয়েছে। যেখানে আপনি যদি কার্ডের জন্য আবেদন করতে চান আপনার ভাষার সার্টিফিকেট জমা দিতে হবে। তাছাড়া আপনি এই দেশে কতটুকু নিজেকে মানায় নিতে পারছেন, যেটাকে তারা ইন্টিগ্রেশন বলে, তো এটা আপনি কতটুকু করতে পারছেন এগুলোর উপর বিবেচনা করে তারা আপনাকে তিন বছর এবং পাঁচ বছর আওতায় কার্ড দিবে। তাছাড়া আপনার পুরনো কোনো দেশ থেকে নির্দেশনা আছে কিনা সেটা আপনি রেসপেক্ট করছেন কিনা, তো সেটা যদি না করে থাকেন সেই ক্ষেত্রে তারা এই ধরনের নতুন নতুন মানে সুতা খুঁজে খুঁজে তারা আপনাকে তিন বছর এবং পাঁচ বছরের কার্ডটাকে রিজেক্ট করে দিবে। তবে তারা নতুন একটা নিয়ম দিয়ে দিছে যে একটা মানুষ ফ্রান্সে ইন্টিগ্রেশন করার জন্য তারা সাত বছরটাকে তারা উপযুক্ত মনে করে। তো আপনি যদি সাত বছর ফ্রান্সে স্থায়ী হওয়ার পরে স্যালারি কার্ডের আবেদন করেন সেক্ষেত্রে তারা খুব সহজেই কার্ড দিয়ে দেবে। তবে পাঁচ বছরেও কার্ড পাওয়া সম্ভব, ছয় বছরেও পাওয়া সম্ভব, সাত বছরেও পাওয়া সম্ভব। কিন্তু আমার মনে হয় তিন বছরের কার্ডটাকে তারা এখন আর দিবে না, তারা একেবারে ক্লোজ করে দিছে। কিন্তু যদিও একটা কোনো আইন জারি করে নাই, কিন্তু সার্কুলারের মাধ্যমে তারা এটাকে একেবারে ক্লোজ করে দিছে। তবে পাঁচ বছরেও কার্ড পাওয়া সম্ভব, সেটার সম্ভাবনা এভাবে সম্ভব যে আপনি যদি ভাষা শিক্ষা করেন, এই দেশের সমাজের সাথে নিজেকে মানায় নিয়েছেন, এটার কোনো প্রমাণ দিতে পারেন, তো এগুলোর মাধ্যমে আপনি পাঁচ বছর ছয় বছর আওতায়ও কার্ড পেতে পারেন। তবে সেটার সম্ভাবনাও অনেক কম। আগে পাঁচ বছর আওতায় কার্ডটাকে অনেক বেশি প্রাধান্য দেওয়া হতো, তাছাড়া অধিকাংশ বাঙালি পাঁচ বছর আওতায় কার্ড পেত। কিন্তু বর্তমানে ফ্রান্সের নতুন সার্কুলার অনুযায়ী সাত বছরের কার্ডটাকে তারা বেশি প্রাধান্য দিবে। আপনি যদি সাত বছর থাকার পরে ফ্রান্সের কার্ডের জন্য আবেদন করেন সেটাকে তারা অনেক বেশি প্রায়োরিটি দিবে। আর পাঁচ বছর, ছয় বছর, তিন বছর, চার বছর এই সময়সীমার মধ্যে যারা কার্ডের জন্য আবেদন করবে তাদেরকে মানে ছোটোখাটো কারণ দিকে তাদেরকে রিজেক্ট করে দিবে। তো আপনাকে একটা পরামর্শ দেয়, আপনি যদি ফ্রান্সে আসতে চান এখন থেকে আপনার ধরে নিতে হবে ফ্রান্সে আসলে আপনার সাত থেকে আট বছর কি নয় বছর সময় লাগবে ফ্রান্সের রেসিডেন্স কার্ড পেতে। কারণ সাত বছর সময়টা হয়তো তারা দিয়ে দিছে, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট আবেদন থেকে শুরু করে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া, তারপরে আবার কার্ড জমা দেওয়া, আবার সেটা রিপ্লাই পাওয়া, তো সব কিছু মিলে আরও দুই বছর ধরে নিতে হয়। তো সাত বছর আপনি জমা দিলে আপনার নয় বছর সময় লাগবে। তো সুতরাং আপনি ফ্রান্সে আসবেন কি আসবেন না এটা আপনার একান্তই ব্যক্তিগত সিদ্ধান্ত।